মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজ রবিবার, আজ আমাদের বাড়িতে মনসা পুজো। সকাল থেকে রাত অবধি আমার সাথে যা যা ঘটেছে সেগুলো সবই দেখিয়ে দেবো, যদি তোমরা ভিডিওটা পুরোটা দেখো। পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যা হয়েছে আমার সাথে ঘটনা সব দেখতে হবে কিন্তু। তো চলো বাইরে কি হচ্ছে না হচ্ছে সেগুলো একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে বাবা আরও চাল গুঁড়ি করছে, মা এদিকে চালছে, আমিও করছিলাম কাজ, আমি তাল ছড়ছিলাম। তো আমি এখন উঠে পড়েছি, আমাকে দিল ছাদে জল আনতে। তো আমি জল নিয়ে এলাম, সেটা হলো গঙ্গা জল। তারপরে এদিকে বাবাই তাল ছড়ছে, আমি সেটা দেখছি বসে বসে। তারপরে দেখি না দিদা রান্নাঘরে গিয়ে এদিকে পিঠে করছে, গুড় পিঠে, তালের তালের ফুরুলি। আমার তালের ফুরুলি সত্যি ভালো লাগে। আর এদিকে দেখি আমার মা কী করছে, আমার মা দেখি না আজকে পিঠে করছে। আমার সত্যি আজকে পিঠেটা একদম ভালোই লাগে না, আমার মোটামুটি ভালো খেতে লাগে না আমার বেশি। তারপর দেখি না পিসি এসে গেছে, পিসিকে আমার বাবা আনতে গিয়েছিলো, শুধু আমার দিদি এসেনি, তাই আমার মনটা একটু খারাপ খারাপ আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন সব জোগাড় যাত্রী হচ্ছে, আমিও মায়ের সাথে হেল্প করতে যেই বসেছি, যেই বেদানাগুলো ছাড়াতে গেছে অমনি বেদানা ফুস হয়ে গেল। তারপরে যেই বামুন ঠাকুর এলো, তারপরে আমি এদিকে ধূপ প্রদীপটা জেলে দিলাম, বামুন ঠাকুর এসে পুজো করতে বসলো। তো আমার সামনে পুজো হচ্ছে আর আমি এখানে বসে বসে ভিডিও করছি, ব্লগ করছি। আর আমার কাজ কি, যেহেতু মা আরও কেউ নেই। তারপরে পিসির প্লেট থেকে একটা ফুল চুরি করে খাচ্ছি। পুজো হয়ে গেছে তো তাই আমার শুধু আগে দেখি কোনটা আগে খাবো, আমার স্পেশাল বলতে এটাই বেশি ভালো লাগে। তো আজকের এই মতোই ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন কী হলো সব দেখিয়ে দিলাম। রাতটা শুধু শ্যুট নিতে পারলাম না, কিন্তু সব থেকে বেশি মনটা খারাপ আমার দিদি এলো না, ওই জন্য আমার সকাল থেকে মুডটা খারাপ আছে। তাও তোমাদের জন্য যে আমাকে হাসতে হবে। তো টাটা গাইস, তোমরা আবার এরকম একটা ব্লগ নিয়ে চলে আসবে।